মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, খুব সম্ভব আগামী ত্রিশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আসার কথা। মহিলা উদ্যমিতা এই প্রকল্পের চেক সব দিদিদের হাতে তুলে দেওয়ার জন্য, সঙ্গে আসামমালার রাস্তা শিলান্যাস করবে। তো আমি সবাইকে আগ্রহ করছি যাতে এই মহিলা উদ্যমিতা প্রকল্পের দিন সবাই যাতে আসেন। আর মুখ্যমন্ত্রী যেহেতু হাইলাকান্দিতে আসবেন, এটা খুব আনন্দের ব্যাপার, বা শিলচরও ধলাইয়ে আসবেন, উধারবন্দে আসবেন। আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সমগ্র আসামের প্রত্যেক এলাকায় যেটা আগ্রহ করেছেন, নির্দেশ দিয়েছেন যে কালকে আমাদের সবার শ্রদ্ধার, সবার প্রাণের শিল্পী জুবিন গার্গের জন্মদিন, এবং এই জন্মদিনে আমরা বিজেপির তরফ, রাজ্যিক বিজেপির তরফ থেকে নির্দেশ বা মাননীয় মুখ্যমন্ত্রী তরফ থেকে যে নির্দেশ বা যে আগ্রহ করেছেন যে প্রত্যেক জেলায় বা সাব ডিস্ট্রিক্ট স্তরে আমরা যাতে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়। তো ব্লাড ডোনেশন ক্যাম্প যাতে সুন্দরভাবে করা হয় তার জন্য আজকে আমি রিভিউ মিটিং করলাম এবং হাইলাকান্দিতে সবাইকে আগ্রহ করছি সবাই এগিয়ে আসুন। আমরা জুবিন গার্গজির জন্মদিন আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে রক্তদান করে, রক্তদান মানে জীবন দান, রক্তদান করে করার জন্য সবাইকে আগ্রহ করছি।